কেমিক্যাল ছাড়াই রংবেরঙের ফুল ফল দিয়ে তৈরি হচ্ছে ভেষজ আবির। মানুষের স্বাস্থ্যের কথা মাথায় রেখেই নদিয়ার শান্তিপুরের শৈলেনের এই প্রয়াস। রংবেরঙের কেমিক্যাল দিয়ে তৈরি করা আবিরে নানান রকম চর্মরোগে আক্রান্ত হচ্ছেন বিভিন্ন বয়সের মানুষ। দোল উৎসব তো চলেই এসেছে, এর মাঝে নীল, হলুদ, গোলাপি, লাল বিভিন্ন ধরনের আবিরও বিক্রি করা হচ্ছে। কিন্তু বিষাক্ত কেমিক্যাল মেশালে সেই আবিরের গুণগত মান যাচ্ছে কমে। স্বাস্থ্যের কথা না ভেবে দেদার বিক্রি এবং ব্যবসায়িক উদ্দেশ্যে এক শ্রেণীর মানুষ মুনাফা লুটছেন, কিন্তু তাদের থেকে সম্পূর্ণ আলাদা শৈলেন। কারণ শৈলেন বিভিন্ন গাছগাছালির উপকরণ দিয়ে তৈরি করছেন বিষমুক্ত ভেষজ আবির। নদিয়ার শান্তিপুরের 12 নম্বর ওয়ার্ডের শ্রীরাম গাঙ্গুলি লেন এলাকার বাসিন্দা তিনি 2015 সাল থেকে জৈব চাষের পদ্ধতি শুরু করেছেন। কৃষিমন্ত্রীর হাত থেকে পুরস্কারও পেয়েছেন। এবার তার স্বপ্নের আবির বাজারজাত করছেন তিনি। মূলত বিট, কাঁচা হলুদ, শিম পাতা, গাঁদা ফুলের পাতা, গাঁদা ফুল, গোলাপ ফুল, পাপড়ি, পুঁই সহ নানান গাছের আঠা দিয়ে তিনি তৈরি করছেন ভেষজ আবির। তিনি বলছেন, এই আবির ব্যবহার করলে ক্ষতির কোনো সম্ভাবনা নেই। অ্যারারুটের সাথে গাছগাছালির বিভিন্ন উপকরণ মিলিয়ে এই ভেষজ আবির তৈরি করছেন তিনি। দোল উৎসবকে কেন্দ্র করে রঙিন আবিরের ছোঁয়ায় মাতোয়ারা হয়ে উঠবেন বাঙালি সহ নানান সম্প্রদায়ের মানুষ। তাদের কথা মাথায় রেখেই কয়েক ধাপ এগিয়ে গেলেন শৈলেন।
দাদা, এই দিশারির দায়িত্বে আপনি রয়েছেন, যেটা পৌরসভা পরিচালিত, সেখানে দেখা যাচ্ছে যে অনেক ভবঘুরে রয়েছে যারা রাস্তায় ঘুরে বেড়াতো কিংবা বাড়ি থেকে বিতাড়িত, সেসব মানুষকে এখানে আশ্রয় দেওয়া হয়েছে। সে সঙ্গে দেখা যাচ্ছে সামনে দোল উৎসব, এখানে ভেষজ আবির তৈরি করাও শেখানো হচ্ছে। মূলত কারণটা কি এবং এই ভেষজ আবির তারা কীভাবে ব্যবহার করবে?
আমাদের অনেকদিন ধরেই একটা ইচ্ছে ছিল, প্রথমত যারা এখানে আবাসিক হিসেবে থাকে তারা একটু কাজ নিয়ে ব্যস্ত থাকতে চায়, এমন একটা কাজ যে কাজে আনন্দ আছে, হতে পারে একটু পকেট খরচা আসতে পারে। এই চিন্তা ভাবনা করেই আমরা শৈলেনদার কাছে অ্যাপ্রোচ করি যে স্যার যদি আমাদের এদেরও শেখান, একটা একটা জিনিস শেখা একটা আনন্দ। তো উনি সাড়া দিয়ে আমাদের শিখিয়েছেন এবং যারা দেখছেন এরাই সব করেছে, উনি আমাদেরকে গাইড করেছেন। এবং এই বছর এই যে উৎসব হবে, আমরা চেষ্টা করব আমাদের নিজের হাতে বানিয়ে যে রঙগুলো করেছি আমরা, সবই একদম ভেষজ, ভেজিটেবল কালার যাকে বলে, আমাদের শিম গাছের পাতা দিয়ে হয়েছে, নিজেদের এই গেঁদে ফুলের পাতা দিয়ে হয়েছে, ফুল দিয়ে, বিট রুট দিয়ে হয়েছে। তো এইসব আমাদের একটা কী বলবো, খুব আনন্দের। এই জন্য আমরা জানতাম না যে এত জিনিস হতে পারে সামান্য জিনিস দিয়ে। তো এরা খুব খুশি এবং আশা করছি সামনের বছর আমরা বেশ কয়েক সপ্তাহ আগেই রেডি হয়ে যাব, যেন নিজেদের ইউজ এবং এটা আরও কী বলবো, কমার্শিয়াল পয়েন্ট না হলেও অন্তত প্রচার মাধ্যমে প্রচার হোক যে এইখানে এরকম বিষয় ভেজিটেবল কালার পাওয়া যায়।
আচ্ছা, যারা আজকে বাড়ি থেকে বিতাড়িত, যারা আজকে কর্মহীন অবস্থায় আজকে দিশারিতে রয়েছে এবং তাদের তিনবেলা খাবার এবং বিভিন্ন পরিচর্যার জন্য ব্যবস্থা করছেন, সেখানে এই যে আবির শেখানোর কাজ চলছে, আগামী দিনে কোনো দিশার আলো দেখতে পারবে তারা এখান থেকে কোনো রোজগারের?
সে আশা নিয়ে তো আমরা শেখাচ্ছি এদের, যেন অন্তত ধরুন এখান থেকে যদি ওরা চলেও যায়, কিন্তু একটা হাতের কাজ শেখা, একটা ক্রিয়েটিভিটি যেটাকে বলি আমরা, তো এটা তো ভুলে যাবে না। চেষ্টা করলে এটা কমার্শিয়াল পয়েন্টও যেতে পারে। তো আমরা চেষ্টা করব অন্তত অ্যাটলিস্ট পকেট খরচা যেটা হয় সেটা যদি ওরা এই কাজের মধ্যে পেতে পারে, তাহলে ওদের ডে টু ডে যে খরচাগুলো আছে সেগুলো নিশ্চয়ই পূরণ হবে।
কতজন রয়েছে এখানে মোটামুটি?
আর যে 18, 20, 22 এইভাবেই চলে, কারণ এরা আসে যায় যার মধ্যে আছে।
আপনার নাম?
আমার নাম দিলীপ গোমস, আমি মায়া ফাউন্ডেশনের তরফ থেকে এখানকার ম্যানেজার।
ঠিক আছে।